হচ্ছে এবং মুসলমান ভাইদের সমস্ত কিছু নিয়ে নেবে মুসলমানরা তাদের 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 তারা ঘোর দেওয়ার জায়গা থাকবে না ফলত এটা ওদের একটা কৌশল যে কৌশলের মাধ্যমে ওরা একটা কুচ্ছিত রাষ্ট্র বানাতে চায় যেটাকে হিন্দু রাষ্ট্র বলে সেইটা আমরা আমাদের দীপক ব্যাপারী রাজু ঘোষ শিখা মন্ডল সুজয় কোবরা আমাদের যে দামাল বাংলার টিম আমরা গ্রামকে গ্রাম বা বিভিন্ন জায়গায় এই যে আজকে আমাদের ছাব্বিশের ছাব্বিশে এপ্রিল আমাদের যে ব্রিগেড পারেড গ্রাউন্ডের যে লক্ষ লক্ষ মানুষের যে সভা হবে সেই সভাকে কেন্দ্র করে সেই মানুষগুলোকে গ্রামে গ্রামে গিয়ে তো আমরা বলে দিচ্ছি যে আসল গল্পটা এরকম ফলে অসংখ্য মানুষ আসবেন এই ভয়াবহ প্ল্যানিং তথাকথিত হিন্দু রাষ্ট্রের যে প্ল্যানিং মুসলিমদের যে পুরোপুরি শেষ করে দেওয়ার সব কিছু কেড়ে নেওয়ার প্ল্যানিং হিন্দু উদ্বাস্তুদের যে কৃতদাস বানানোর এইসব আইন হয়ে গেছে তার বিরুদ্ধে মানুষ জাগছে ফলে ওরা বলছে যে মানিক ফকিরদেরকে জেলে ভরতে হবে যাতে বলতে না পারে এই জন্য মিথ্যা করে বলছে যে আমি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে আগুন লাগিয়েছি হ্যাঁ আমাদের দাঙ্গে কয়েছে আমি মানেই বুঝতে পারছি না শুভেন্দু অধিকারীর কুড়ি জন তিরিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন বডিগার্ড আছে আর আমার কেউ নেই আমি একা এই যে আমাদের পীরজাদার সাহেব আমাকে এখন বলছে চলো তোমাকে গাড়ি করে নিয়ে যাবো তাহলে সত্যকে ভয় পাচ্ছে ওরা ওরা মিথ্যাবাদী ওরা নরখাদক ওরা ভয় পাচ্ছে সত্যিকে যেহেতু সত্যি প্রকাশ করে দিচ্ছি সেই জন্য ওরা মানুষের কাছে আমাদের নামে বা আমার নামে উৎসাহ হটাতে চাইছে যাতে আমাকে গ্রেপ্তার করে জেলে ভরে ওরা ওদের কাজটা হাসিল করতে ঠিক রখাফ বিল বাতিলের দাবিতে একেবারে উত্তপ্ত ভারতবর্ষ কী বলবেন এটা তো স্বাভাবিক এটা আমাদের একটু একটু দেরি করলাম ঠিকই এটা আমাদের কৌশল গতভাবেই দেরি করা হয়েছে এটাও একটা কৌশল অর্থাৎ আগামী দিন যেটা আসছে সেটা আমাদের অর্থাৎ ওয়াখব বিলটা তো শুধু মুসলমানদের নয় এটা জানানো হয়েছে যত দেরি হবে তত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন সবাই বুঝে ফেলবে যে এই লড়াইটা প্রত্যেকের প্রতিটি ভারতবাসীর প্রতিটি বাঙালি প্রত্যেকটা মানুষ জাতির এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এই ওয়াক বিল বিরোধী আন্দোলন ওয়াকাপ বিল সেটা আর বিল নেই আইনে পরিণত হয়েছে প্রতিবাদের মধ্য দিয়ে কি ওয়াকাপ বিলকে ফিরিয়ে আনা সম্ভব অবশ্যই সম্ভব তার কারণ মানুষ পারে না এমন কোনো জায়গা নেই জিনিস নেই কারণ দেশটা জনগণের দেশটা কতিপয় রাষ্ট্রনেতার নয় দেশের জনগণ যদি মনে করে এই যে যেভাবে আজকে তো আমাদের মনে হয় হাজার হাজার লোক এই মাঠে এসেছিল তাই তো সেরকম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বীরজাদার সাহেবরা যাচ্ছে সবাই যাচ্ছে তাতে যত সংখ্যক মানুষ শুধু পশ্চিমবঙ্গে এরকম যদি গোটা ভারতবর্ষ হয় কৃষক আন্দোলনের একশো গুণ বেশি বড় আন্দোলন হবে কৃষক আন্দোলন বিরাট আন্দোলন কিন্তু সেটা কলকাতাকে মানে দিল্লি কেন্দ্রিক কিছু রাজ্য ছিল আর এটা গোটা ভারতবর্ষ থেকে কত কোটি মানুষ যে এগিয়ে যাবে দিল্লি অভিমুখে যেটা মানে হিসাব করা যাচ্ছে না এখন ফলে আমাদের এটা হয় না এই যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ সম্রাট অশোকের ভারতবর্ষ বাবা সাহেব আম্বেদকারের ভারতবর্ষ রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতবর্ষ লালন ফকিরের ভারতবর্ষকে হঠাৎ করে এটা একটা কুচ্ছিত হিন্দু রাষ্ট্র হ্যাঁ এটা কল্পনা করা যায় না এটা হতে পারে না তাই ওদের বিজেপির শেষ হয়ে গেল হিন্দুত্ববাদীদের শেষ এবার আমাদের শুরু ওরা উনিশশো সাল থেকে শুরু করেছিল ওদের দিন শেষ হয়ে গেল দু এবার আমাদের হাতে বল আমরা ঠিক করব এই ভারতবর্ষটা কি হবে অর্থাৎ ভারতবর্ষ চিরকাল যেমন ছিল গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষই থাকলে ভারতবর্ষে বিভিন্ন ধর্মের লোক থাকলেও বারবার কিন্তু মুসলমানের ওপরে আক্রমণ তাহলে কি মুসলমানরা কি মানে তাদের কাছে কাটা হয়ে দাঁড়াচ্ছে মুসলমানরা কাটা হয়ে দাঁড়াচ্ছে না ব্রিটিশ সরকার মুসলমানদের মাধ্যমে ডিভাইড অ্যান্ড রুল করে কাজ হাসিল করেছিল আর একমাত্র মুসলমান সম্প্রদায় ভারতবর্ষের যারা এই যে ভারতের মূল নিবাসী যে মানুষ যারা হলো এসসি এসটি এস সি ও বিসি যেসব তথাকথিত নিম্নবর্ণের মানুষ এদেরকে তো কৃতদাস বানিয়ে রেখেছিল ব্রাহ্মণবাদীরা আরব দুনিয়া থেকে যে ঈশ্বরের আল্লাহর যে বাণী নিয়ে এসেছিলেন হজরত মোহাম্মদ সেই বাণী নিয়ে এসে অনেক মানুষকে মানুষে তো পরিণত করেছিলেন এই মানুষগুলো হয়েছিল মানবতাবাদী দেশপ্রেমিক শৃঙ্খলাপরায়ণ যারা আঠেরোশো সাতান্ন সালে সিপাহীবৃত্তির সময় ছাপ্পান্ন হাজার প্রাণ দিয়েছিল এবং এই যে করোনার সময় সবচেয়ে বেশি কারা টাকা দিয়ে সাহায্য করেছে দেশকে মুসলমানরা কারা এই যে মাকে ছেলেকে বাবাকে মারা গেছে করোনা পেশেন্টকে হিন্দুদের তার বাড়ির লোকেরা কাঁধে করে নিয়ে যায়নি কারা নিয়ে গেছে শ্মশানে মুসলমানরা নিয়ে গেছে এই মুসলমানটা বড়ো কথা না বড়ো কথা হচ্ছে এরা হচ্ছে সব ইসলাম আদর্শে উদ্বুদ্ধ হওয়া মানুষ অর্থাৎ ইসলাম এটাই সেই শিক্ষা দিয়েছে বলে অত্যন্ত সুশৃঙ্খল মানবতাবাদী ভাতৃত্ববোধে একদম মানে তৈতম্বর মানুষ এরা যে কারণে বিজেপি এবং ব্রাহ্মণ্যবাদীরা সবসময় মুসলমানদের ভয় পেয়েছে এবং মুসলমানদের সঙ্গে যেন কারো সম্পর্ক না থাকে ফলে মুসলমানদের নামে সবসময় খারাপ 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 কথা বলে বিছিয়ে রেখেছে দেখবেন হিন্দু মুসলমান সাহিত্যিকরা বা যে কোনো মুসলমান লোক হিন্দুদের সব কিছু জানে পুজো পার্বণ থেকে আরম্ভ করে সাহিত্য সব কিন্তু হিন্দুরা জানে না তার কারণে এটা কায়দা করে করা হয়েছে এই কায়দা করে হিন্দু মুসলমান বিচ্ছেদ যতদিন করতে পেরেছে ততদিন ওদের ব্রাহ্মণ্যবাদের খেলা চলেছে আজকে এটা এক হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান সব এক হয়ে যাচ্ছে এই যে মুর্শিদাবাদের যে ঘটনা এই যে দাঙ্গা লাগানোর যে চেষ্টা এতদিন কি বলছিল মুসলমানরা করেছে তাই তো দাঙ্গা লাগিয়েছে খুন করেছে আজকে প্রমাণ হয়ে গেছে এটা বিজেপি মানে ব্রাহ্মণ্যবাদীরা করেছে ওখানকার মানুষ সব জেনে গেল এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দুরা মনে করছে যে এতদিন আমরা ভুল করেছিলাম আমরা ভাইকে চিনতে পারি না আমার কাছে দিন রাত ফোন আসছে প্রচুর হিন্দু তারা মুসলমানদের এই আন্দোলনে আসছে একত্রিত হচ্ছে অর্থাৎ আমরা যেমন আগে ছিলাম ব্রাহ্মণ্যবাদীরা এই এই দখল করার আগে ঠিক সেই রকম আমরা হয়ে যাচ্ছি আমরা ভারতবাসীরা সব এক হয়ে যাচ্ছি